আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, তো আমি বর্তমানে আছি সুনামগঞ্জ সদর উপজেলা সুনামগঞ্জ জাহাঙ্গীরনগর ইউনিয়ন ইসলামপুর গ্রামে হাফিজ আলম মামার সাথে। তো উনি এই সুনামগঞ্জ সদর উপজেলার এই প্রথম শ্রেষ্ঠ কৃষক হিসাবে সম্মানিত লাভ করছে। তো বিস্তারিত ওনার মুখ থেকে শুনেন। তো মামা, আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন মামা?
হ্যাঁ, ভালো, আল্লাহ।
তো আপনি তো এই সুনামগঞ্জের উপজেলা সদর উপজেলার মধ্যে আপনি শ্রেষ্ঠ কৃষক হিসেবে সম্মানিত লাভ করছেন।
জি।
তো এর মধ্যে দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি আমার এই আনন্দের মুহূর্তে শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যিনি আমাদেরকে এত সুন্দর একটি প্রকল্প উপহার দিয়েছেন, আর যে প্রকল্প থেকে আজ আমি শ্রেষ্ঠ কৃষক ঘোষিত হয়েছি। আমি পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পে যারা কর্মরত আছেন তাদেরকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সুনামগঞ্জ জেলার সকল কৃষি কর্মকর্তা বৃন্দকে। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার সুনামগঞ্জ জেলার কৃষি অফিসার বিমল চন্দ্র সোম, যে স্যার আমাকে সর্বসময় সর্বক্ষণ পরামর্শ দিয়ে যেতেন কৃষির উপরে। আমি ধন্যবাদ জানাচ্ছি সুনামগঞ্জ সদর উপজেলার উপজেলা কৃষি অফিসার রাকিবুল হাসান স্যারকে, যার কাছ থেকে আমি সর্বসময় সর্বদিক দিয়ে কৃষি পরামর্শ যে সময় চাইতাম ওই সময় পাইতাম। ওনার পরামর্শে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার রাকিবুল হাসান স্যারকে। আমি বিশেষ করে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার কৃষক পরিবারের পক্ষ থেকে সর্বস্তরে ধন্যবাদ জানাতে হয় আমাদের ব্লকে সুনামগঞ্জ সদর উপজেলা সহকারী কৃষি অফিসার আলী রাজা ভাইকে, যার পরামর্শে এবং যার সহযোগিতায়, যার অক্লান্ত পরিশ্রমে আজ আমি শ্রেষ্ঠ কৃষক ঘোষিত হয়েছি। আজকে এই সম্মান সুনামগঞ্জ জেলার সমস্ত কৃষি অফিসার বৃন্দকে, যাদের পরামর্শে আমি কৃষি কাজ করে আজকে আমি শ্রেষ্ঠ কৃষকে পরিণত হয়েছি। আমি আমার কৃষি পরিবারের সমস্ত কৃষক পরিবারের পক্ষ থেকে এই সম্মান সুনামগঞ্জ সদর উপজেলাকে দিতে চাই। আর আমি শ্রেষ্ঠ কৃষক হয়ে খুব আনন্দিত, খুব আনন্দিত, এমন আনন্দিত আমি ভাষায় প্রকাশ করার মতো নয় যে আমি আজকে একজন সার্থক কৃষক হয়েছি। তাই ধন্যবাদ আমার সুনামগঞ্জ জেলার সমস্ত কৃষি বিভাগকে।
আচ্ছা যাক মামা, তবে সব আপনি আলহামদুলিল্লাহ, তো আল্লাহর প্রতি আপনি শুক্রিয়া। তো এখন যে আপনি এখান থেকে সম্মানিত লাভ করছেন, অবশ্যই আপনি যে কোনো একটা আপনি গিফট উপহার পেয়েছেন। তো এখন কি কি পেয়েছেন?
আমি সুনামগঞ্জ, সিলেট আমার বিভাগীয় যারা পুরস্কার প্রাপ্ত সবাইকে ডেকে নিয়ে একটি সম্মেলন হয়েছে। এখানে আমাদের বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের সচিব আমাদেরকে একটা ক্যাশ উপহার দিয়েছেন, পাশাপাশি আমাদেরকে একটা ডিনার সেট দিয়েছেন, ব্যাগ দিয়েছেন, আরো বিভিন্ন অনেক কিছু সম্মান করেছেন স্যার আমাদেরকে।
আচ্ছা, যাক মামা, তো আমরাও আপনার প্রতি খুশি এবং আল্লাহর প্রতি সন্তুষ্ট যে আমাদের সুনামগঞ্জ জেলার যে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিয়নের মধ্যে আপনি সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ কৃষক হিসাবে সম্মানিত লাভ করছেন। তো আপনি কৃষক হিসাবে কোনো কিছু বলেন বা তাদেরকে, যারা যারা কৃষি খামারে বা নিযুক্ত আছেন।
আমি সুনামগঞ্জ সদর উপজেলা থেকে যে প্রণোদনা প্রদর্শনী বিভিন্ন কিছু পাই, যেমন আমি আমার ভুট্টার প্রদর্শনী পেয়েছিলাম, ভুট্টা চাষ করে ইনশাল্লাহ খুব লাভবান হয়েছে। পাশাপাশি আমি আরো 10-15 জনকে উদ্যোক্তা বানিয়েছি। আমাকে একটি আদার প্রদর্শনী দিয়েছিল স্যার আমাকে, আমি আমার আদার প্রদর্শনী ইনশাল্লাহ খুব ভালো, লক্ষণ ভালো। আমি আমার নিজ উদ্যোগে আরো 10 জনকে এই আদার প্রদর্শনীর উদ্যোক্তা বানিয়েছি এবং পাশাপাশি আমাকে যে সহযোগিতা করে কৃষি অফিস থেকে, আমাকে একটা মেশিন দিয়েছিল। আমার প্রকল্পের মধ্যে আমাদের একটা কৃষক সমিতি আছে এখানে, আমি আমার নিজের টাকা দিয়ে আরো 10টা মেশিন কিনেছি আমার এই প্রকল্পের সুবিধার্থে। আমাকে একটি প্রদর্শনী দিলে আমি আমার নিজের প্রদর্শনী আরো দুই চারটা প্রদর্শনী, এভাবে আমি আমার গ্রামের, আমার ব্লকের মানে সমস্ত কৃষককে আমি চেষ্টা করতেছি আমার মতো উদ্যোক্তা বানানোর জন্য, উৎসাহ করার জন্য
তাদের উৎসাহ বা কৃষির দিকে আপনি আগ্রহটা করাইতেছেন।
আর সবকিছুর মূলে হচ্ছে আমাদের ব্লকে যে আছে উপসহকারী কৃষি অফিসার আলিরাজ ভাই। আলিরাজ ভাইকে আমরা যখন ডাকি, যখন ডাকি উনি শুধু মোবাইলের পরামর্শ নয়, সরাসরি সরাসরি আমাদের সরজমিনে এসে আমাদেরকে পরামর্শ দেয়।
হ্যাঁ,
আর আমাদের সুনামগঞ্জ ইসলামপুর গ্রামের এমন একজন কৃষক বলতে পারবে না যে আলী রাজা ওনার জমিতে গিয়ে পরামর্শ দেয় মানে ধন্যবাদ।
না, বা সব সুযোগ সুবিধা
সম্পূর্ণ সুযোগ সুবিধা একবারে কৃষি ডিপার্টমেন্টে যারা আছে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা সব সুযোগ সুবিধা পেতেছি। আর বিশেষ করে আলী রাজা ভাইকে আমরা সার্বক্ষণিক সবসময় পাই, যে কোনো সমস্যা হোক উনি ছুটে আসে আমাদের পাশে, আমাদের জমিতে এসে আমাদেরকে সুন্দর একটি পরামর্শ দেয়। ওনার পরামর্শে আমরা সব কৃষক ইনশাল্লাহ সার্থক এবং সাফল্য।
যাক, সবকিছু মিলে আমার মামা আনন্দিত এবং খুশি যে আমার মামা কৃষির পাশাপাশি তো উনি ছোটখাটো একটা খামার দিয়েছে খুব সুন্দরভাবে, তো যার কারণে রাত হয়ে গেছে বিধায় দেখাতে পারবো না, তো অন্যদিন দেখাবো। তো মামা, তা আপনি তার পাশাপাশি তো খামার দিয়েছেন, তো আপনার একটা ছোটখাটো খামার আছে। তো শুনলাম যে এবারের ঈদে যে সুরমার উত্তর পাড়ের এর আগে আপনার একটা ষাঁড় গরু ছিল, 2,82,000 টাকা এটা সেল করছেন। তো
আলহামদুলিল্লাহ, আমি আমার এই এখন যে বর্তমানে বসে কথা বলতেছি এটা একটা আমার ব্যবসার প্রতিষ্ঠান। তবে আমার শুধু এটাও নাই, আমার হাতের বাম পাশে আছে আমার একটা গরুর খামার, হ্যাঁ, এবং আমার ডান পাশে আছে একটি আমার মৎস্য খামার। আমার দোকানের আমার এই ব্যবসার সামনে হচ্ছে আমার কৃষি খামার, এবং আমার পিছনে হচ্ছে মিশ্র মানে পারিবারিক পুষ্টি বাগান।
কৃষি খামার, হ্যাঁ,
হ্যাঁ, সবকিছু মিলে আমি খুব ভালো আছি। এই বছর ইনশাল্লাহ আমার খামার থেকে আমি একটি গরু বিক্রি করেছি সর্বোচ্চ দাম দিয়ে 2,82,000 টাকা।
যাক আলহামদুলিল্লাহ।
আর আরো গরু আমার এখানে আছে, এবছর আমি আগামী বছরের জন্য প্রস্তুত করতেছি ইনশাল্লাহ।
তো আপনি খামার কি বাড়ানোর কোনো উদ্যোগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
যে আপনি খামার থেকে কোনো কিছু পাইছেন কিনা? আপনি তো কৃষি কাজ থেকে আপনি সম্মানিত লাভ করছেন, তো খামার থেকে এরকম আশা আছে কিনা আপনার?
অনেক কিছু পেয়েছি। হ্যাঁ, ইনশাল্লাহ খামার থেকে আমি আমার খামার শুরুতে আজকে আমি 5-7 বছর ধরে খামার ইয়ে করি। আমি দুগ্ধ খামার, পাশাপাশি আমি ঈদ সিজন আসলে 4টা 5টা 10টা করে ঈদের জন্য তৈরি করি।
হুম হুম ষাঁড় গরু, হ্যাঁ,
এই খামার দিয়ে ইনশাল্লাহ আমি অনেক লাভবান, অনেক লাভবান।
ইনশাল্লাহ। যাক,